I am trending at least. কিংবদন্তি তকমাটা পেতে তার আর কি কিছু বাকি আছে? আধুনিক ফুটবলের মানদণ্ড বিবেচনায় আর প্রাপ্তির ঝুলির পরিমাপে একজন টনি ক্রুসকে তো কিংবদন্তির কাতারে ফেলে দেওয়াই যায়। সেই কিংবদন্তি তুল্য ক্রুস বিদায়ের ঘোষণাটা দিয়ে টুইটারে এভাবেই রসিকতাটা করলেন। ট্রেন্ডিং হয়ে গেছেন কিনা সেটাই তার জিজ্ঞাস্য। ট্রেন্ডিং হন বা না হন, ক্রুসের এই অকস্মাৎ বিদায়ের ঘোষণাটা তার ভক্তদের জন্য এসেছে বিনা মেঘে বজ্রপাত হয়েই।
দশ বছরের লম্বা অধ্যায়টা এই মৌসুমেই শেষ হচ্ছে। আমি কখনো সাফল্যে মোড়া এই সময়টা ভুলতে পারব না। আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই যারা আমাকে খোলা মনে স্বাগত জানিয়েছিল এবং আস্থা রেখেছিল। কিন্তু বিশেষ করে আমি ধন্যবাদ দিতে চাই প্রিয় মাদ্রিদিস্তাদের। শুরু থেকে শেষ পর্যন্ত অনিশেষ ভালোবাসায় তারা আমাকে সিক্ত করেছে।
বয়সটা এই জানুয়ারিতে ঠেকেছে সবে চৌত্রিশে। সবে শব্দটা ফুটবলারদের বয়স বিবেচনায় কয়েক বছর আগঅবধি হয়তো বেমানানি ঠেকত। তবে রোনালদো, মেসি, মদ্রিচরা যখন পঁয়ত্রিশের কোটা পেরিয়ে চল্লিশের দ্বার প্রান্তও পেরিয়ে যাবার অভিমুখে ছুটছে, তখন ক্রুসের এই রিটায়ারমেন্ট খানিকটা আর্লি তো বটেই। তবে ক্রুস চেয়েছেন ঠিক এমনটাই, সাফল্যের চূড়ায় থেকে শেষ করার স্বাদ তার।
ফুটবলার হিসেবে ইউরো চ্যাম্পিয়নশিপের পর এই গ্রীষ্মেই আমার ক্যারিয়ার শেষ হতে যাচ্ছে। আমি সবসময় বলে এসেছি রিয়েল মাদ্রিদই আমার শেষ ক্লাব হবে। আমি ভীষণ আনন্দিত ও গর্বিত যে চলে যাবার জন্য সঠিক সময়টা আমি নিজেই বেছে নিতে পেরেছি। আমার চাওয়া ছিল আমি যেন আমার সামর্থ্যের চূড়ায় থেকে ক্যারিয়ারটা শেষ করতে পারি। এখন থেকে আমার মাথায় লক্ষ্য শুধু একটাই, আ পর লা ফিফটিন, আলা মাদ্রিদ ইনাদামাস।
যে ক্লাবের প্রতি এত নিবেদন, সে ক্লাবের হয়ে এক দশকে অর্জনের পাল্লাটাও যথেষ্ট ভারী ক্রুসের। চারশো তেষট্টি ম্যাচে সব মিলিয়ে জিতেছেন বাইশটা শিরোপা। চারবার করে UEFA Champions League, La Liga ও সুপার কোপা দে এসপানিয়া জেতার রেকর্ড আছে তার ঝুলিতে। আছে একবার কোপা দেল রে, চারবার উয়েফা সুপার কাপ ও পাঁচবার ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ জেতার সুখস্মৃতিও। যাবার বেলায় তাই Real Madrid president Florentino Perez অকপটেই জানালেন, রিয়াল মাদ্রিদের ইতিহাসেরই অন্যতম সেরার কাতারে ক্রুস জায়গা করে নিয়েছেন আগেই। শুধু রিয়াল মাদ্রিদই না, ইউসিএল এর শিরোপা ক্রুস জিতেছেন বায়ার্ন মিউনিখের হয়েও। তিনবার জিতেছেন বুন্ডেসলিগা শিরোপাও। ক্লাবের পাশাপাশি দু হাজার চোদ্দ বিশ্বকাপ জয়ী জার্মানি দলের অন্যতম সদস্যও ছিলেন এই Toni Kroos. জায়গা করে নিয়েছিলেন অলস্টার আর ড্রিম টিম দুটোতেই। সেই বিশ্বকাপের পরেই রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে ক্রুস বলেছিলেন, নিজ দেশে তার আগের ক্লাব বায়ার্ন মিউনিখের চেয়েও বড় রিয়াল মাদ্রিদ। শেষ সিজনেও দলটাকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তুলতে রেখেছেন বড় ভূমিকা। অন্যদিকে সবকিছু জেতা ক্রুসের প্রাপ্তির ঝুলিতে বাকি আছে কেবল একটাই শিরোপা। আটাশ বছর পর ইউরোর শিরোপা বঞ্চিত জার্মানির খরা কাটাতে পারলেই হয়তো স্বস্তি নিয়ে ঘরে ফিরতে পারবেন Kroos. Rifat Tanvir Rafi, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.